এভাবে ভ্রাম্যমাণ দোকান নিয়ে যারা বেচা কেনা করে থাকেন আমাদের মেহেরপুরে এদেরকে বলা হয় ফেরিওয়ালা বা ফেরি করে মালামাল বেচা কেনা। যদিও পাখি ভ্যান কিংবা আলগা মনে করে মাল বেচা কেনা করেন। জেনে অবাক হবেন, এখানে কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো রকমের আইটেম রয়েছে, যেগুলো বেচা কেনা করা কিন্তু খুবই কঠিন। তো চলুন জানি বিস্তারিত লিটন ভাইয়ের কাছ থেকে, সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ইনশাল্লাহ ভাই।
এই যে আপনার গাড়িতে এত রকম জিনিসপত্র দেখছি, আসলে এই কত রকমের কতটি আইটেম এখানে রয়েছে?
তিনশো সাড়ে তিনশো আইটেম আছে।
এ- এত বোঝাই নিয়ে আপনি বেচা কেনা কীভাবে করেন?
এইভাবেই এইভাবেই করতে হয়, কি করব।
খুঁজে পাওয়া যায়?
সব পাওয়া যাবে, আমি সব মাল আমার মাল আমি সব খুঁজে পাবো।
কি ধরনের মাল আপনার এখানে রয়েছে?
সব ধরনের মাল আছে, স্টিল, মেলামাইন, প্লাস্টিক, কাঁচ, যে সব ধরনের আইটেমের মাল আমার কাছে আছে।
প্রতিদিন কি পরিমাণের, মানে কত টাকার মালামাল আপনি বিক্রি করেন?
দশ থেকে বারো হাজার টাকা বেচা কেনা করে প্রত্যেক দিন।
লাভালাভ কেমন হয়?
লাভালাভ দশ হাজার টাকা বেচা কেনা করলে মোটামুটি পনেরো ষোলোশো টাকা আসবে।
প্রতিদিনই তো বেচা কেনা করেন?
প্রতিদিন।
আহ, ক- কোন সময় থেকে কোন সময় পর্যন্ত?
এই সকাল আটটার থেকে বেলা পাঁচটা পর্যন্ত।
কোন কোন এলাকায় বেচা কেনা করেন?
আমি তো বত্রিশটা গ্রাম করি, এখন কোন কেনা এলাকার নাম করবো কোন?
কতদিন ধরে এই ব্যবসা করেন?
আমি ছয় সাড়ে ছয় বছর ধরে করছি।
এটা তো খুব লাভজনক।
মোটামুটি আলহামদুলিল্লাহ লাভজনক ব্যবসা।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ লিটন আলী, গ্রামের বাসা নওপাড়া, থানা গাংনী, জেলা মেহেরপুর।